প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রিজিং গাড়ির মধ্যে কিন্তু এখানে কিন্তু করটিয়া মজনু চেয়ারম্যানের যে ছোট ভাই সাইফুল ইসলাম ফনি চৌধুরী, উনি কিন্তু গতকাল না ফেরার দেশে চলে গিয়েছেন। ওনার কিন্তু প্রথম নামাজের জানাজা অনুষ্ঠিত হয়েছে করটিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। এখন পরবর্তী জানাজা হচ্ছে, তারপরে কিন্তু পাশেই যে কবরস্থান, এখানে তাকে সমাধি করা হবে, দাফন করা হবে। সেই চিত্র কিন্তু আমি দেখাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন কিন্তু এই যে লাশবাহী ফ্রিজিং গাড়িতেই কিন্তু ওনার লাশ নিয়ে আসা হয়েছে এবং তাকে যে ভালোবাসার লোকগুলা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু তাকে দেখার চেষ্টা করছে, দেখার জন্য এই সেই বিষয়, সেই চিত্রই কিন্তু আমি দেখাচ্ছি যে আজকে এখানকার যে করটিয়া ২ নং ওয়ার্ডের যে পূর্বপাড়া, এখানে কিন্তু দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠিত হওয়ার পরেই কিন্তু তার লাশটি কিন্তু এই পাশে যে কবরস্থান, এখানে কিন্তু তাকে দাফন করা হবে। আর আপনারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাই শেয়ার করে দিবেন। এবং ফনি চৌধুরী কিন্তু সত্যি একজন ভালো মনের মানুষ ছিল এবং সাংস্কৃতিক মনা ছিল এবং সর্বস্তরের মানুষের সাথে কিন্তু ভালো একটা সুসম্পর্ক ছিল। আমি সেই চিত্রই কিন্তু আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে দেখি দেখি দেখি
দেখে যান, যাওয়ার জন্য দেখে দেখে চলে যান, দেখে চলে যান, দেখে দেখে চলে যান, রাস্তা ক্লিয়ার করেন, দেখে দেখে চলে যান, রাস্তা ক্লিয়ার করেন।
দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ কিন্তু এখানে আজকে এসেছে তার লাশটি দেখার জন্য, এক নজর দেখার জন্য। উনি হচ্ছে করটিয়া ৪ নং ইউনিয়নের সেই সুনামধন্য চেয়ারম্যান মজনু চেয়ারম্যানের ছোট ভাই সাইফুল ইসলাম ফনি চৌধুরী। উনি কিন্তু গতকাল না ফেরার দেশে চলে গিয়েছেন এবং প্রথম নামাজে জানাজা হয়েছে কেন্দ্রীয় মসজিদ করটিয়া মসজিদ প্রাঙ্গণে এবং দ্বিতীয় জানাজা তারই বাড়ির পূর্ব সাইডে পূর্বপাড়া, করটিয়া পূর্বপাড়া। এখানে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এখানে আসছে এবং নামাজে জানাজা পড়ার জন্য এবং কাতার দাঁড়িয়েছে। আমি সেই চিত্র কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আপনারা এই মরহুমের জন্য আপনারা অবশ্য দোয়া করবেন এবং তাহাকে যেন আল্লাহ পাক বেহেশত নসিব করে, সেই বিষয়টা আপনারা সকলেই তার জন্য ভুলভ্রান্তি জগতে করে থাকলে তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সেই চিত্রে কিন্তু দেখাচ্ছি, কিন্তু লাশ কিন্তু যে নিয়ে যাওয়া হচ্ছে জানাজার জন্য।
একদম একদম পিছলা।
উফ।
অসংখ্য মুসল্লিগণ এই মসজিদে উপস্থিত হচ্ছে নামাজে জানাজার জন্য, দ্বিতীয় নামাজে জানাজার জন্য। সেই চিত্র কিন্তু আমি দেখাচ্ছি। আমি সাংবাদিক এস এম আতোয়ার। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই মরহুমার জন্য অবশ্য দোয়া করবেন, আল্লাহ পাক তাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে। আর সেই চিত্রই আপনি দেখাচ্ছি করটিয়া পূর্বপাড়া ২ নং ওয়ার্ড থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। সেই চিত্র দেখিয়ে আমি সাংবাদিক এস এম আতোয়ার এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সমাধান করার লক্ষ্যে যদি আপনারা কেউ ফনি চৌধুরীর কথায় কষ্ট পেয়ে থাকে, শেষ মুহূর্তে ওনার বিদায়ের বেলায় আপনারা আল্লাহর রাস্তায় ওনাকে ক্ষমা করে দিবেন। ওনার পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর যদি ওনার কাছে কোনো লেনদেন কেউ পেয়ে থাকে, দয়া করে ওনার ভাই আছে, চাচারা আছে, আমরা আছি, আমরা আপনাদের ব্যাপারটা দেখবো, সমাধানের জন্য আমরা আপনাদের পাশে থেকে সমাধান করব। আপনারা ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে আল্লাহ যেন কবুল করে এই দোয়াটা আপনারা সবাই করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি এবং সব পরিবারকে যেন শোককে যেন শক্তিতে পরিণত করে।
করে নাই, চেষ্টা করে নাই, তাদের ব্যর্থ করে। সেইটাই ছেলে নাই, ছেলে পেলে নাই, ছেলে পেলে মা সাথে যায় না। ওরা গুরুত্ব দেয় আরো বেশি।
দাফন করার চেষ্টা করছে। দুঃখের বিষয়, তার ভাই মজনু চেয়ারম্যান প্যারোলে মুক্তি পাওয়ার কথা ছিল, অ্যাপ্লাই করেছিল, কিন্তু জেলখানা কর্তৃপক্ষ প্যারোলে মুক্তি দেয় নাই। ভাইকে ছাড়াই এলাকার লোকজন সবাই দাফন করছে। দুইটা নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে, সে চিত্র কিন্তু আমি দেখাচ্ছি।
মেম্বার নির্বাচন করতে কি
আনসার।
তারপর যে পুলিশের চাকরি করতে
এই জন্য ভাই না, এই জন্য খবর।
কিছু
না না,
তাই না?
তোমরা সোনার উত্তর পাড়ার মধ্যে
রেল লাইনের এবার শোনাইলে আছে, মসজিদটা তো শোনাই।
হ্যাঁ, ট্রেন লাইনে এবার মসজিদ অনেক বাড়ি আছে,
বাক্কার বাইরে বাড়ি বন্ধ। বাক্কার বাইরেও শুনাইলে।
আমাকে বাড়ির শেষ সীমানা।
ওই দেখো বাড়ি শুনাইলে।
মানে।